আসসালামু আলাইকুম আমার সকল পান প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয় যে যেখানে আছেন সেখান থেকে সেই কাজটা করতে পারবেন, এতটা পাওয়ারফুল কাজ। পান কাটা বান, জীবনে বহু বান দেখছেন। এই তান্ত্রিক কবিরাজ চান ভাই যে বানের মন্ত্রটা দিতেছে, যদি সঠিকভাবে কাজ করতে পারেন, যারা শত্রুর অত্যাচারে অকুলেন, শত্রুর অত্যাচার সহ্য করতে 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 আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কিন্তু কোনোভাবেই শত্রুর সাথে আপনি টেগেল দিতে পারতেছেন না। যে মন্ত্রটা দেখতেছেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, এটা দেখতেছেন পান। এই পানটা আপনি যারা উত্তর মুখ হয়ে বসে তাদের কাছ থেকে এক দামে এক গোছা পান কিনবেন। এক গোছা পান মানে কি 20টা পান, 19টা পান কিন্তু হইলেও হবো না। এক গোছা পান কিনবেন এক দামে, কোনো দামাদামি করা যাবো না। যারা উত্তর মুখ হয়ে বসে উনার কাছ থেকে এই এক গোছা পান মানে 20টা পান কিনবেন। কেনার পরে এই পানটা কিন্তু কিনার লাগবো মঙ্গলবারের দিন, কাজটাও করার লাগবো মঙ্গলবারের দিনই। মঙ্গলবার দিনে পানটা দিনের বেলা কিনে নিয়ে আসবেন এক দামে। কেনার পরে আপনি এই পানটা বাসা তাইনে খেয়ে দিবেন। থোয়ার পরে 8-12টার পর নদীতে যাবেন। আমি মনে করেন জানতাম জায়গাত না, আমি আড়া জঙ্গলে নদীর শ্মশান ঘাটে ইংলা জায়গার মধ্যে আমি বেশি থাকি, ইংলা জায়গা থাকি আমি কাজ করি। এ একটা কাজের একটা নিয়ম কারণ আছে, সব নিয়ম কারণ আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বাই বুঝিয়ে দিব। ওই নিয়ম কারণ অনুযায়ী আপনারা কাজ করবেন। আমার হাতে পানটা দেখতেছেন, 8-12টার পরে নদীতে যাবেন। যাওয়ার পর ছাতি পানির মধ্যে, একটু ছাতি পানির মধ্যে আপনি নামবেন। নামার পরে স্ক্রিনে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আপনি ছাতি পানির মধ্যে নাইমে 7বার পাঠ করবেন। পানটা আপনি কিভাবে কাটবেন, যে পানটা কিন্তু এখন বাঁধা, পানটা আমি খুলতাছি। ইনু মনে করেন যে 20টা পান, এই 20টা পানের আপনি এইভাবে একটা বলা দিবেন। একটা বলা দিয়ে দাঁড়ানো একটা কেসকি নেবেন, নতুন কেসকি নেওয়ার পরে ছাতি পানির মধ্যে নামে আপনি এই মন্ত্রটারে 7বার পাঠ করে পানি নিচে ডুব দিবেন। দেওয়ার পরে এই কেসকিতে আপনি পানটারে এক ফেসে মানে কাটবেন। পানটা কাটার সাথে সাথে এই পানের আগে আপনার এই পানি থেকে ওঠা লাগবো। এটা কিন্তু খুব ইচ্ছের কাজ। আমি আপনাদেরকে সঠিক কথা বলে দিতেছি, আমি আপনার সাথে কোনো ইয়ার্কি করতেছি না, কোনো ফাজলামি করতেছি না। মানে যেটা নেগেল এটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। জীবনে বহু বান দেখছেন, যারা শত্রু দমন করতে চান, শত্রুর হাত থেকে বাঁচতে চান, যে মন্ত্রটা দিতাছি দুনিয়া কিয়ামত হয়ে যাও, তুমি সঠিকভাবে কাজ করতে পারেন, শত্রু 5 মিনিটের ভিতরে দুনিয়া থেকেও দাও, মানে 3.5 হাত কবরবাসী হয়ে যাবে।
আমি একটা মুসলমানের সন্তান, খোদার কসম করে বললাম, যদি সঠিকভাবে কাজ করতে পারেন ৫ মিনিটের ভিতরে শত্রু ৩.৫ হাত কবরবাসী হবে। কিন্তু পানটা কাটার সাথে সাথে আপনি চারাতে পানের আগে উঠবেন, না উঠলে পারতে পারলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, সেটা আমি আপনার সঠিক কথা বলে দিলাম। কিন্তু কাজগুলা হিসাব কিতাব করে করবেন। যারা শত্রুর অত্যাচারে অকুলীন হয়ে গেছে, শত্রুর হাত থেকে বাঁচতে পারতেছেন না, খুব অশান্তিতে আছেন, অশান্তিতে ভুগতেছেন, তাদের জন্য এই ভিডিওটা দিতেছি, যেন আপনি সুখ শান্তিতে থাকতে পারেন, আপনার এই মনে মনে কোনো অশান্তি না আসে। আপনাকে কেউ অতটাই হয়রানি করাইতেছে, টর্চারিং করতেছে বিনা দোষে বিনা অপরাধে। যে সকল ভাইয়েরা খুব অশান্তিতে আছেন, আমি যেভাবে কাজটা আপনাদেরকে নিয়মকানুন মেনে বলে দিলাম, ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। ৫ মিনিটের ভিতরে শত্রু শেষ। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। টাকা পয়সাটা বড় কথা না, মানুষের সুখ শান্তি যদি মনের মধ্যে না থাকে, আপনার টাকা পয়সা যতই থাকুক, আপনার টাকা পয়সা কোনো দাম নাই, মানুষের সুখ শান্তি হলো আসল। তা আপনাদের কাছে অনুরোধ, কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন। মঙ্গলবার দিন রাত 12টার পরে সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুখে দুঃখে এই চান ভাই আপনাদের পাশে আমি দাঁড়াইতে পারি। অনেক মানুষ আছে গরিব দরিদ্র, টাকা বগরে কাজ করতে পারতেছেন না, তাদেরকে ছায়া দেওয়ার মতো কোনো লোক নাই। আমি চান ভাই জবান দিতেছি, কথা দিতেছি, খোদার কসম করে বলতেছি, যার পাশে কেউ নাই তার পাশে আল্লাহ আছে। আপনারা আল্লাহর প্রতি ভরসা রেখে চলবেন। যারা গরিব দরিদ্র টাকা করে কাজ করতে পারতেছেন না, তাদের জন্য এই আমলটা দিতেছি, সঠিকভাবে সুন্দরভাবে কাজটা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি আর কোনো কিচ্ছু চাই না, আমার জন্য দোয়া করবেন, এই দোয়াটাই আমার আর চাই। সকলেই আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।